ভালোবাসা মানে শুধু একসাথে বেঁচে থাকা নয়, ভালোবাসা মানে একে অপরের অপূর্ণ স্বপ্নগুলোকে নিজের করে নেওয়া। শরীর ছেড়ে আত্মা বিদায় নিলেও পবিত্র প্রেমের মন্দিরে আজীবন বেঁচে থাকে প্রিয়তমার বিশ্বাস। মৃত্যু কি সব কেড়ে নিতে পারে, নাকি বিচ্ছেদের অগ্নিকুণ্ড থেকেই জন্ম নেয় এক অমর প্রেমের উপাখ্যান? জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির কালীরহাট আজ এক সাক্ষী থাকলেও এমনই এক বিরল ঘটনার। চোখের জল মুছে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে স্বামীর শেষ ইচ্ছে পূরণ করলেন স্ত্রী গীতা রায়। আজ আর তিনি পাশে নেই, কিন্তু তার স্মৃতিকে অমর করে রাখতে নির্মিত হলো সুবিশাল ও দৃষ্টিনন্দন স্বর্গীয় পরেশ চন্দ্র রায় স্মৃতি মন্দির। সময়টা ছিল দু হাজার বাইশ সাল। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে যখন জীবনের শেষ দিনগুলো গুনছিলেন ধূপগুড়ির বড়কালী মন্দির সংলগ্ন এলাকার বাসিন্দা পরেশ চন্দ্র রায়, তখন তার একটি অপূর্ণ স্বাদ ছিল একটি স্মৃতি মন্দির নির্মাণ। সেই স্বপ্ন বুকে নিয়েই তিনি পরলোক গমন করেন। কিন্তু পরেশবাবু হয়তো জানতেন তার এই অসম্পূর্ণ কাজ পূর্ণ করার দায়িত্ব নেবেন তার সহধর্মিণী। স্বামী নেই, সংসারও নিঃসন্তান, এমন শূন্যতার মাঝে দাঁড়িয়েও গীতা রায় বেছে নিলেন ধর্মের পথ। শুধু এই স্মৃতি মন্দিরই নয়, গীতা রায়ের জনহিতকর কাজের তালিকা বেশ দীর্ঘ। এর আগেও তিনি কালীরহাট বড়কালী মন্দির কমিটিকে ভূমিদান করেছেন, নির্মাণ করেছেন শৌচালয়, এমনকি শিশুদের জন্য অঙ্গনওয়াড়ি সেন্টার গড়তে জমিও দান করেছেন তিনি। দীর্ঘ কয়েক মাস ধরে তিল তিল করে গড়ে তুলেছেন এই নবনির্মিত মন্দিরটি। গত কয়েকদিন আগেই শেষ হয়েছে এর নির্মাণ কাজ। আজ বর্ণাঢ্য জলবরণ আর নাম সংকীর্তনের সুরের মূর্ছনায় ফিতে কেটে এই মন্দিরের উদ্বোধন করলেন গীতা দেবী। স্বামীর ছবিতে মাল্যদান করার সময় চোখ ভিজে আসছিল তার। ধরা গলায় তিনি শুধু বললেন, স্বামীর শেষ ইচ্ছেটা পূরণ করলাম, আর কোনো চাওয়া নেই আমার। আগামী তিন দিন ধরে এখানে চলবে মহানাম যজ্ঞ। এলাকাবাসীর মতে গীতা রায়ের এই উদ্যোগ কেবল একটি মন্দির নয়, বরং এটি নিঃস্বার্থ ভালোবাসার এক জীবন্ত স্মৃতিস্তম্ভ।
আপনার স্বামীর কি শেষ ইচ্ছা ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল, ওর জন্যে দেওয়া হয়েছে।
আচ্ছা, কি বলে গিয়েছিলেন স্বামী?
আমার স্বামী বলছে, বলে আমি তো কিছু নিয়ে গেছি না, আর তুমিও কিছু নিয়ে যাবে না, একটা মন্দির দিবে।
এই মন্দিরটাই ইচ্ছা ছিল।
এই মন্দিরটা ইচ্ছে ছিল।
আচ্ছা, তো এই যে মন্দির আজ নির্মাণ করছেন, কতটা অন্তর থেকে ভালো লাগছে আপনাকে?
আমাকে খুব ভালো লাগছে।
আপনার বাড়িতে তো আপনি একাই থাকেন,
আমি একার থেকে আমার ছেলে মেয়ে কেউ নেই।
এই যে মন্দির তৈরি করছেন আজীবন থেকে যাবে, হয়তো আজ আপনারা আমরা না থাকতে পারি, কিন্তু এই মন্দির থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখভালের দায়িত্বে যে কেউ থাকবে।
কি বলবেন যারা মন্দির বা হিন্দু সমাজের মানুষ আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে এই মন্দির নির্মাণের ক্ষেত্রে কতটা, কালীঘাটের ক্ষেত্রে, কালীঘাটবাসীর ক্ষেত্রে কতটা?
আমি বলছি আমাকে খুব খুশি লাগছে,
আচ্ছা, কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
ভালো লাগছে। আমাদের আজকে জলবরণ, তারপরে হবে মন্দির উদ্বোধন হবে, তারপরে বিকেলবেলায় যে কী হবে, অধিবাস হবে, তারপরে কীর্তন শুরু হবে।
আর
কদিন অনুষ্ঠান?
আজ তিন দিন, তিন দিন।
তিন দিন।
সমাজসেবক কাজ আর কি কি করছেন? কোথায় কোথায় জমিদান, কোথায় কোথায় কি কি করছেন আপনি?
মা কালীকে জমি দিছি, তারপরে মা কালীর বাথরুমের জন্য দিছি, তারপরে সেন্টারে জমি দিছি, এইটুকু।
হ্যাঁ, হুম। আপনার ইচ্ছা কি কি রয়েছে এ পর্যন্ত?
আমার ইচ্ছা তো পূরণ হয়ে গেছে, আছে আবার ইচ্ছা দিব।
কতদিন হয় আপনার স্বামী গত হয়েছে?
চার বছর হচ্ছে।
তিন চার বছর।
তিনি কি কোনো অসুখে পরলোক গমন করেন নাকি?
হ্যাঁ, অসুখে ছিল, তবুও হঠাৎ করে মারা গেল।
এমনই গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও প্রশাসনিক খবর সবার আগে পেতে Songram News চ্যানেলকে লাইক করুন, ফলো করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।